বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ঘুরে দেখার ইচ্ছা বহুদিনের। দেশের দক্ষিণে টেকনাফ গিয়েছি বেশ কয়েকবার। সমুদ্র, পাহাড়, সীমান্ত সব মিলিয়ে টেকনাফের অভিজ্ঞতা সবসময়ই ছিল চমৎকার। কিন্তু দেশের একেবারে উত্তরের অংশ মানে তেঁতুলিয়া, যেখানে যাওয়া হয়ে ওঠেনি কখনোই। মানচিত্রে তাকাতেই দেখা যায় টেকনাফ আর তেঁতুলিয়া বাংলাদেশের দুই প্রান্ত। সেই দুই প্রান্তের মধ্যে দাঁড়ানোটা আমার একরকম স্বপ্নই ছিল। তেঁতুলিয়া বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা, যা পঞ্চগড় জেলার অন্তর্গত। অনেকদিন ধরেই ইচ্ছে ছিল একবার অন্তত দেশের এই উত্তর প্রান্তটা ঘুরে দেখার। অবশেষে সেই সুযোগটা এসে যায় আর আমি আমার প্রস্তুতি নেই তেঁতুলিয়া যাবার জন্য। এই যাত্রাটা ছিল আমার জন্য এক নতুন গন্তব্য, এক নতুন অভিজ্ঞতা। রাজধানী ঢাকা থেকে শুরু হয় আমার যাত্রা। তেঁতুলিয়া যাওয়ার প্রথম ধাপ হিসেবে ছিল পঞ্চগড় পৌঁছানো, আর তার জন্য আমি বেছে নিয়েছিলাম ট্রেন, ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে পঞ্চগড় এক্সপ্রেস। ব্যাগ গুছিয়ে মনের কৌতূহল আর উত্তেজনা নিয়ে রাতের অপেক্ষায় ছিলাম সেই যাত্রার শুরুতে, দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ছুঁয়ে দেখার আশায়। রাত 11:30টায় পঞ্চগড় এক্সপ্রেস আসার কথা ছিল, কিন্তু ট্রেন আসতে লেট হলো প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। অবশেষে যখন ট্রেন এসে পৌঁছালো তখন উঠে পড়লাম শোভন চেয়ার কামরায়। গভীর রাতে ট্রেন ছাড়লো ধীরে ধীরে। রাতের নিস্তব্ধতা আর হালকা ঝাঁকুনির মাঝে কখন যে চোখ বুজে এসেছিল টের পাইনি। সকাল হতেই জানালার বাহিরে তাকিয়ে দেখি চারপাশে ফসলের মাঠ, অনেক জায়গায় ভুট্টার ক্ষেত দেখা যাচ্ছিল। রেল লাইনের দুই পাশে চোখে পড়ল লাল মরিচ শুকানোর দৃশ্য। গ্রামের মানুষজন খুব সকালেই নিজেদের মরিচ এনে পাট বা চটের বস্তা বিছিয়ে রেল লাইনের পাশে রোদে শুকাচ্ছিল। কেউ কেউ বসে সেই মরিচ আবার উল্টে দিচ্ছিল। এক একটা জায়গায় রেল লাইনের দুই পাশে একদম লাল হয়ে উঠেছে শুকাতে রাখা মরিচে। এই চেনা পরিশ্রমে ভরা দৃশ্যটা গ্রাম বাংলার সাধারণ জীবনের একটা স্পষ্ট চিত্র। যেহেতু ট্রেনটি দেরি করে এসেছিল, তাই পৌঁছাতেও সময় লেগে যায় বেশ। প্রায় দুপুরের দিকে পৌঁছাই পঞ্চগড় বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশনে। স্টেশনে নেমে একটু চারপাশ দেখেই বেরিয়ে আসি। আগে থেকেই যোগাযোগ করা ছিল, সেই জন্য একটা কার অপেক্ষা করছিল স্টেশনের বাহিরে। গাড়িতে উঠে রওনা দিলাম তেঁতুলিয়ার পথে। কিছু দূর যেতেই রাস্তার পাশে চোখে পড়ল চা বাগান। সমতলের এই চা বাগানগুলো আকারে পাহাড়ি এলাকার মতো বিশাল না হলেও নিজস্ব একটা শোভা ছিল। রাস্তার পাশে এমন চা বাগান দেখতে দেখতে পৌঁছে গেলাম তেঁতুলিয়ায়। তেঁতুলিয়ায় পৌঁছে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে রওনা হলাম সেই তেঁতুল গাছ দেখতে, যেটিকে ঘিরে এই এলাকার নামকরণ নিয়ে নানা কথা প্রচলিত আছে।
গাছটি এখনও এলাকাটির একটি চিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে। এটি দেখতে অনেকটা পুরনো ও বড় আকারের। আশেপাশে কিছু বেঞ্চ বসানো হয়েছে বসার জন্য। গাছটিকে কেন্দ্র করেই এলাকাটিতে গড়ে উঠেছে একটি বাজার। স্থানীয় মানুষের মুখে নামকরণের নানা মত শোনা যায়। কেউ বলেন, কোচবিহারের রাজা একসময় এখানে খাজনা দিতে না পারা প্রজাদের এনে শাস্তি দিতেন। আবার কেউ বলেন, খাজনার প্রতীক হিসেবে তখন তেঁতুলের বীজ গ্রহণ করা হতো। আরেকটি মত হলো, একসময় এখানে বসবাসকারী এক বণিকের বাবার নাম ছিল টিটু বা তেঁতুল। তার নাম থেকেই এলাকাটির নাম হয়ে থাকতে পারে তেঁতুলিয়া। যে মতই হোক, নির্দিষ্ট প্রমাণ নেই কোনোটারই। তবে তেঁতুল গাছটি এখন এলাকাবাসীর কাছে শুধু একটি গাছ নয়, এটি তাদের পরিচয়, ইতিহাস আর বর্তমান জীবনের অংশ হয়ে উঠেছে। তেঁতুলিয়া বাজার থেকে অটোতে করে চলে গেলাম তেঁতুলিয়া ডাকবাংলোতে। ডাকবাংলোতে যাবার পথে হঠাৎ চোখে পড়ল তেঁতুলিয়া জিরো পয়েন্ট। রাস্তার এক পাশে দাঁড়িয়ে থাকা বড়সড় একটা জিরো লেখা, ছবি তোলার জন্য বেশ দারুণ। ডাকবাংলোটির অবস্থান মহানন্দা নদীর তীরে। ডাকবাংলোর ভেতরের পরিবেশটা অনেকটা ছোটখাটো পার্কের মতো। পরিবার বা বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটানোর জন্য জায়গাটি দারুণ। ছোটদের জন্যও উপযুক্ত একটা খোলা পরিবেশ। এখানে পিকনিক করার ভালো ব্যবস্থা রয়েছে। ডাকবাংলোর ভেতরেই রয়েছে বাংলার ঐতিহ্যকে তুলে ধরার কিছু মূর্তি। ঢেকিতে ধান বানার দৃশ্য, গরুর গাড়ি আর পঙ্কিরাজ ঘোড়ার মূর্তি বিশেষভাবে চোখে পড়ে। এছাড়াও বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী গ্রামীণ জীবনের চিত্র তুলে ধরা হয়েছে মূর্তির মাধ্যমে। ডাকবাংলোর সামনেই রয়েছে একটি হার্ট শেপ ফটো বুথ, যেখানে বড় করে লেখা তেঁতুলিয়া। পাশেই নদীর পাড়ে ইট সিমেন্ট দিয়ে বড় করে লেখা তেঁতুলিয়া। আর একটু এগোলেই মহানন্দা নদীর তীর। সেখানে দেখা মিলল নদী সম্পর্কে সংক্ষিপ্ত একটি বিবরণ সহ সাইনবোর্ড। হিমালয় কন্যা কাঞ্চনজঙ্ঘার অসাধারণ দৃশ্য দেখা যায় এই ডাকবাংলো থেকে, তবে সেটা অক্টোবর নভেম্বর মাসে সকালের দিকে। কিছুক্ষণ পরই সন্ধ্যা নামতে শুরু করেছিল। গোধূলির নরম আলো ছড়িয়ে পড়েছিল চারিদিকে। গোধূলির আলোতে মহানন্দা নদীর সূর্যাস্তের দৃশ্য বেশ লাগছিল। ফেরার পথে অটোতে বসেই চোখে পড়ল রাস্তার পাশে স্থাপিত I love Tetulia লেখা বিশাল ফ্রেমটি। অটো থামিয়ে নেমে গেলাম সেখানে। চারপাশে তখনও গোধূলির আলো ছিল। তার মধ্যেই তোলা কয়েকটা ছবি রয়ে গেল এই সুন্দর ভ্রমণের স্মৃতিচিহ্ন হিসেবে। এভাবেই শেষ হলো তেঁতুলিয়ার প্রথম দিনের শেষ অংশটা। পরের দিন সকালে সিএনজিতে করে রওনা দিলাম বাংলাবান্ধা জিরো পয়েন্টের দিকে। যাওয়ার পথে মহানন্দা নদীর ধারে কর্মপরিবেশ কাছ থেকে দেখতে ইচ্ছে হলো, তাই এক জায়গায় গাড়ি থামিয়ে নেমে গেলাম নদীর পাড়ে। সেখানে দেখা গেল বেশ কিছু মানুষ পাথর তুলতে ব্যস্ত। কেউ নদীর পাড় থেকে পাথর টেনে নিয়ে আসছে, কেউ ট্রাকে পাথর তুলে দিচ্ছে, আবার কেউ ছোট ট্রলিতে করে নিয়ে আসছে কাছাকাছি এলাকা থেকে। পুরো এলাকা জুড়ে একটানা পরিশ্রম চলছে।
এখানকার মানুষের জন্য পাথর তোলা ও পরিবহন করাই প্রধান জীবিকা। নদীর এই পাশটা বাংলাদেশের অংশ আর ওপারে ভারতের সীমান্ত। আমি ঘুরে ঘুরে পুরো পরিবেশটা দেখছিলাম, তাদের সঙ্গে কথা বলার সুযোগও হয়েছিল। পরিশ্রমের পরিমাণ যেমন বেশি, সুযোগ সুবিধা নেই তেমন। তারা জানে এটাই তাদের জীবনের অংশ। এরপর আবার সিএনজিতে উঠে রওনা দিলাম বাংলাবান্ধার দিকে। গ্রীষ্মের রোদ তখন খুবই তীব্র ছিল। রাস্তার দুই পাশে দেখা যাচ্ছিল পাথর প্রসেসিং এর কাজ। বড় বড় পাথরের ডিবি করে রাখা ছিল। কিছু জায়গায় মেশিনে পাথর ভাঙ্গা হচ্ছিল, ভাঙ্গা পাথরগুলো ট্রাকে তোলা হচ্ছিল। কেউ মাথায় করে পাথর নিয়ে আসছে, কেউ ট্রলি ঠেলছে। সবাই যে যার মতো কাজে ব্যস্ত, থেমে নেই কাজের গতি। এই দৃশ্যগুলো দেখতে দেখতে পৌঁছে যায় বাংলাবান্ধা জিরো পয়েন্ট। বাংলাদেশের উত্তর দিক থেকে এটি শেষ সীমানা। এখানে লেখা আছে ভারত, নেপাল ও ভুটানের বিভিন্ন শহরের দূরত্ব। সব মিলিয়ে বাংলাবান্ধা যাওয়ার অভিজ্ঞতা ছিল দুর্দান্ত। বাংলাবান্ধা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।